বলল হুজুর দু চারটা বাড়ির পরেই ফাটাকেষ্টর বাড়ি। বুঝতে পারেন না মনে নাকি? দু চারটা বাড়ির পরেই কার বাড়ি? হ্যাঁ, এবার ফাটাকেষ্ট যে আছে সে তো বুঝতে পারছেন। তো বলল হুজুর বুঝে সুঝে। আমি বলি এই কথাটা বলতে আমার স্টেজে ওঠার আগেই মন গেল, আমাকে দাওয়াত করেছেন তো 7-8 মাস আগে, তো তখন বললেই তো ভালো হতো, স্টেজে ওঠার আগে কেন মাইন্ডটাকে গরম করে? এমনও জায়গা আমি দেখছি লক্ষ্য করে, আপনারা তো বাংলায় আমি সব জায়গায় একটা জিনিস অনুভব করছি, আর এটা আল্লাহর ইহসান, আমাদের গর্ব, যে বাংলা অন্তত এমন একটা মাটি যেখানে অন্তত আমরা মন খুলে অধিকাংশ সময় কথা বলতে পারি। আস্তে আস্তে ভিন্ন রাজ্যগুলোতে কণ্ঠ রোধ করে দেওয়া হচ্ছে, কথা বলতে দেওয়া হচ্ছে না। মানুষকে হকের কথা বলবেন, আজ এক শ্রেণীর মানুষ উঠেই বলে অনেক ক্ষেত্রে, হুজুর রাজনীতির কথা হবে না, যেটা আমরা বাংলাদেশে শুনতে পেতাম। কোনো ওলামায়ে কেরাম কিন্তু রাজনীতির কথা বলার জন্য স্টেজে ওঠে না। কি বললাম বুঝছেন? কিন্তু কোরআনের হকের যে কথাগুলোই আলোচনা করবে, ওইগুলো যদি আপনি আপনার গায়ে পেতে নেন তো এরা কি বলবে? আমি তো কোরআনকে গোপন করার জন্যে স্টেজে উঠিনি, কোরআনকে ওপেন করার জন্যে আপনারা আমাদেরকে স্টেজে ডাকেন। কথা বোঝেননি? এখন আমরা যদি আপনাদের কথায় সায় দিয়ে সেইভাবে যদি কোরআনগুলোকে আস্তে আস্তে গোপন করতে শুরু করে দিই, তাহলে এ জাতিও তো কোরআনের হকগুলো শোনা থেকে মাহরুম হয়ে যাবে।
সেই জন্য কম বেশি আমরা সবাই জানি কোরআনুল করিম স্পষ্ট না অস্পষ্ট? সবাই বলেন। অস্পষ্ট মানে কি আর স্পষ্ট মানে কি? স্পষ্ট মানে হলো যার ভিতরে কোনো জড়তা নাই, কোনো দুর্বলতা নাই, কোনো ঝাপসা নাই, কোনো রকম পার করিয়ে দিয়েছে এমন ব্যাপার নয়। আর অস্পষ্ট মানে যেটা বোঝা যায় না, আসলে কি চিনা যায় না, ল্যাজ তুলে দেখেও বুঝতে পারা যাবে না, এড়ে না বেড়ে দুনিয়ার জামানায় বহু জিনিস আছে। কিন্তু কোরআনুল করিম হলো এমন একটি কিতাব যেটা এত স্পষ্ট আর দুনিয়ার জীবনে আর অন্য কোনো কিতাব আসেনি আর আসবেও। এখন এই সুস্পষ্ট বর্ণনাময় কিতাব, এটা যদি আমরা মানুষের কাছে সুস্পষ্টভাবে তুলে না ধরি, Jalsa কমিটি দায়ী হবে না ওলামায়ে কেরাম দায়ী হবে? জোরে বলেন। কারণ দায়িত্ব কে দিয়েছেন তাদের? জোরে বলেন। কোরআনুল করিম সূরার নাম সূরা মায়েদা, 6 নম্বর পারা, 17 নম্বর সাফা। লাউলা ইয়ানহাহুমুর রাব্বানিয়ুনা ওয়াল আহবার আন কওলিহিমুল ইসমা ওয়া আকলিহিমুস সুহত লাবিইসা মা কানু ইয়াসনাউন। আল্লাহু আকবার বলেন। প্রথম এখানে বসে আছি যারা, একটা স্পষ্ট কথা শুনে নেন তারা। কোরআনুল কারীমের অপর নাম হলো কালামুল্লাহ। কি নাম? জোরে বলেন, কালামুল্লাহ, যার বাংলা অর্থ হলো আল্লাহর কথা। কার কথা? সবাই বলেন। তাহলে কোরআনে যা আছে কার কথা? আল্লাহর কথা। তাহলে কোরআনে যে কথাগুলি আল্লাহ বলেছেন, আচ্ছা সবগুলি সত্য না কিছু সত্য কিছু মিথ্যা? ঠিক করে ভেবে বলেন কথাটা। আমি তিনবার জিজ্ঞাসা করব।
সব একদম ফাইনাল বলছেন, একদম ফাইনাল, কোনো সন্দেহ? দেখেন এখনো সময় আছে। এখন যদি আপনারাই বলেন এ কথা যে কোরআনের প্রত্যেকটা কথা আল্লাহ, অর্থাৎ এই কথাগুলো সবই আল্লাহর, তাহলে একটা কথাও ওখান থেকে বাদ দেওয়ার আছে কি? দু দশটা বাদ দিলে কি কোনো অসুবিধা আছে? আচ্ছা, একটা পুকুর থেকে যদি দু দশ বালতি পানি কেউ তুলে নেয় তার ঘরের জন্যে, ওই পুকুরের মালিক বাধা দেবে? জোরে বলেন না কেন, বাধা দেবে? বাধা দেবে না, কারণ দু দশ বালতি তুলে নিলে তার পুকুরের পানি, জোরে বলে। তা এইরকম কোরআনের ভিতর থেকে দু দশটা কথা যদি একটু আমরা সাইড করে দিই, তো মালিক কিছু বলবে বলে মনে হয়? এ কথা বলে না। উপায় আছে? কোনো অপশন কেন নাই? আল্লাহর কথা একটাও বাদ দেওয়া যাবে? কেউ যদি বলে না, এইটা যদি বর্তমান সময়ে একটু বাড়তি দিলে ভালো হয়, জোরে বলেন। আল্লাহ জানিয়ে দিলেন, শুনে রেখে দাও, না বাড়াতে পারবা না কমাতে পারবা। দুনিয়ার জমিনে এমন কোন মায়ের লাল নাই যে কোরআনের ভিতরে বাড়িয়ে দেবে কমিয়ে দেবে, বরঞ্চ আমি আমার রাসূল সম্পর্কেও বলে দিয়েছি, শুনে রেখে দাও। কোরআনুল কারীম সূরার নাম সূরা হুজুরাত দ্বিতীয় নম্বর আয়াতের ভিতরে আল্লাহ বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাউতিন নবী ওয়ালা তাজহারু লাহু বিল কওলি কাজাহরি বা'দিকুম লিবা'দিন আন তাহবাতা আ'মালুকুম ওয়া আনতুম লা তাশউরুন। আল্লাহু আকবার। কার কথা? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানওয়ালারা। এই আয়াতটা যখন আল্লাহ বলেন ঈমানওয়ালারা, হে ঈমানওয়ালারা, লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাউতিন নবী, ইমানওয়ালা দাবি করেছো যারা, আমি রব আমার কথা শুনে নাও তারা, তোমাদের কথার আওয়াজ যদি আমার রসুলের আওয়াজের থেকে উচ্চ হয়, আমি আল্লাহ জানিয়ে রাখলাম, শুনে রেখে দাও, তোমাদের আমলগুলো আমি আল্লাহ বরবাদ করে দেব। কার কথার আওয়াজের থেকে? জোরে বলেন। এই কথাটা যখন আয়াতটা নাজিল হচ্ছে, তখন দুনিয়ার জমিনে মায়ার নবী মদিনাওয়ালার সামনে বসেছিল কারা? নন্দীগ্রামের ইমানওয়ালারা। জোরে বলেন, সাহাবায়ে কেরাম তারা। নন্দীগ্রামের ইমানওয়ালারা বসে নয়, সাহাবী কারা? অধিকাংশ হাদিস পড়ার ক্ষেত্রে আমরা জানি, ক্বালা ক্বালা রাসূলুল্লাহ, ক্বালা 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 রাসূলুল্লাহ। যিনি বলছেন তিনি হলেন মায়ার নবী মদিনাওয়ালা, আর যারা শুনছেন তারা হলো আসহাবি।